কোনো অবস্থাতেই মনের ভিতরে এই ভীতিটা আর রাইখেন না যে আগামী দশ বছর, পনেরো, বিশ বছর পর যদি আবার আওয়ামী লীগ আসে তখন আপনার কি অবস্থা হবে। কিন্তু আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত একটাই যে আর কখনোই এমন কোনো শাসক আমাদের জীবদ্দশায় আমরা এই দেশে আসতে দিব না। গাটা এইভাবে একটা ঝাড়া দিন, হ্যাঁ আমি মনের একদম হৃদয় থেকে কথাগুলো বলতেছি, গাটা ঝাড়া দিন। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত কোনো কিছু চিনি না, চিনি একটা, আমরা বাংলাদেশি। এবং আওয়ামী লীগের এই স্বৈরাচারের গত সতেরো বছরের মতো আর কোনো চোরকে, আর কোনো দালালকে, ইন্ডিয়ার দালালকে, আর কোনো ডাকাতকে আমরা আমাদের দেশে আর বসতে দিব না। আজকে আমি পত্রিকায় দেখেছি, সেটা হচ্ছে কেনিয়া, উগান্ডা, নাইজেরিয়া, আফ্রিকার যে রাষ্ট্রগুলোতে তারা বাংলাদেশি ছাত্ররা যখন জয়ী হয়েছে তারপর থেকে তাদের দেশে তারা আন্দোলন শুরু করেছে। তাদের স্লোগান একটাই, অকুপাই ফিউচার, ভবিষ্যৎকে দখল করো। তাদের কথা একটাই, এখন জেনজির সময়, তোমরা সরে যাও, আগামীর পৃথিবী, আগামীর বিশ্ব এই তরুণদের হাতে, তারা চালাবে। অনেক হয়েছে, আর না। কোনো অবস্থাতেই মনের ভিতরে এই ভীতিটা আর রাইখেন না যে আগামী দশ বছর, পনেরো, বিশ বছর পর যদি আবার আওয়ামী লীগ আসে তখন আপনার কি অবস্থা হবে। কিন্তু আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত একটাই যে আর কখনোই এমন কোনো শাসক আমাদের জীবদ্দশায় আমরা এই দেশে আসতে দিব না। কোনো ইন্ডিয়ার দালাল, কোনো চাটুকার, কোনো দাসকে আমরা আমাদের দেশে আর বসতে দিব না। সেটা আমাদের জীবদ্দশা থাকাকালীন সময় এবং আমাদের এই জীবদ্দশাকে এই রিস্কের ভিতরে নিয়ে আমাদের ভবিষ্যৎ ফিউচার জেনারেশনদের জন্য আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়ে দিয়ে যাব, এটাই হওয়া উচিত রিস্ক। দেশটা ভালো হবে কিভাবে ভাই যদি আপনি না আসেন? আপনি নিজেকে ভালো বলতেছেন, অথচ আপনি দেশের স্পেসগুলো, এই সকল যে ক্ষমতার স্তরগুলো, সেগুলো আপনি খারাপদের হাতে দিয়ে দিলেন, তাহলে তো হইল না। আমি বলেছিলাম বাংলাদেশের এই আন্দোলন বিশ্বকে চেঞ্জ করবে, সিরিয়াসলি বিশ্বকে চেঞ্জ করে দিবে। বাংলাদেশে সফল হওয়ার পরে ইন্ডিয়ায় শুরু হয়েছে, পাকিস্তানে হয়েছে, কেনিয়া, আফ্রিকার তিন তিনটে রাষ্ট্রে শুরু হয়েছে। সুতরাং ভয় পাবেন না। আমাদের একটাই মাত্র কথা, যে রাজনৈতিক দলই বাংলাদেশে আসুক, যেই থাকুক, কথা একটা, কোনো অবস্থাতে নাগরিক অধিকারকে বঞ্চিত করা যাবে না, দলীয় দাসত্ব তৈরি করা যাবে না, দলীয় নৈরাজ্য তৈরি করা যাবে না। একটি ভারসাম্যপূর্ণ আইনের, সুশাসনের একটি সুন্দর ব্যবস্থাপনা মেনে বাংলাদেশের ক্ষমতায় থাকতে হবে, সেতে যে দল থাকুক। এই একটি আওয়াজকে অবশ্যই অবশ্যই তুলে ধরুন। আপনার জায়গা থেকে আপনি আওয়াজ তুলুন, আপনার নিজ ইউনিয়নটাকে গড়ার জন্য আপনি স্বপ্ন নেন। আপনার যদি আর কিছুই না পারেন, নিজের ইউনিয়নটা, আর কিছু যদি না পার, যদি শক্তি থাকে আপনার উপজেলাটাকে চেঞ্জ করার সামর্থ্য নেন। যদি শক্তি থাকে আপনি কেন বাংলাদেশের এমপি হবেন না? যদি আপনার শক্তি থাকে বা সামর্থ্য থাকে, যোগ্যতা থাকে, আপনি কেন বাংলাদেশের একটা মন্ত্রী, একটা প্রধানমন্ত্রী, একটা প্রেসিডেন্ট হওয়ার স্বপ্ন দেখবেন না? সব ওই আবাল আর চোরগুলোর জন্য রেখে দিবেন, এই চিন্তা করবেন, তা তো হয় না। আপনার যেটা ভাল লাগে এখন থেকে আপনি স্বপ্ন দেখুন। আপনি ইউনিয়নের চেয়ারম্যান হন, ইউনিয়নের মেম্বার হন, উপজেলার চেয়ারম্যান হন, এলাকার এমপি হন, মন্ত্রী হন, প্রধানমন্ত্রী হন, রাষ্ট্রপতি হন, বাংলাদেশের প্রধান বিচারপতি হন, আপনি যদি আইনজীবী হয়ে থাকেন আপনি হাইকোর্টের বিচারপতি হন, আরও কত কিছু আছে। সুতরাং গাটা এইভাবে একটা ঝাড়া দিন। হ্যাঁ, আমি মনের একদম হৃদয় থেকে কথাগুলো বলতেছি, গাটা ঝাড়া দিন। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত কোনো কিছু চিনি না, চিনি একটা, আমরা বাংলাদেশি। এবং আওয়ামী লীগের এই স্বৈরাচারের গত সতেরো বছরের মতো আর কোনো চোরকে, আর কোনো দালালকে, ইন্ডিয়ার দালালকে, আর কোনো ডাকাতকে আমরা আমাদের দেশে আর বসতে দিব না। আপনি যদি প্রতিজ্ঞাবদ্ধ হন, আপনার এই প্রতিজ্ঞাবদ্ধ থেকে আরও দুজন মানুষ সাহসী হবে, সেই দুজন থেকে আরও ছড়াবে। কিন্তু আপনি যদি হালটা ছেড়ে দেন, আপনার আশেপাশে অনেকেই হাল ছেড়ে দেবে। প্লিজ আজ থেকেই শুরু করুন, প্রতিজ্ঞাবদ্ধ হন, সকল ভয় ছেড়ে দিয়ে ভবিষ্যৎকে দখল করুন। আফ্রিকান স্লোগান যেটি এখন উঠেছে সেটা হচ্ছে অকুপাই ফিউচার। এই অকুপাই ফিউচার, ভবিষ্যৎকে দখল করার যে আন্দোলন আফ্রিকায় এখন চলতেছে, ওরা বাংলাদেশের ছাত্রদের, ছাত্র জনতার আন্দোলন দেখে এই সাহস পেয়েছে। সিরিয়াসলি মিডিয়ায় লিখেছে, ঠিক আছে? তাহলে বুঝেন আমরা কোথায় চলে গেছি আর আমরা এখনো কি নিয়ে হেজিটেশনে আছি। পিছনের সকল জঞ্জাল থেকে মুক্ত হন, পুরা মনের ভিতর থেকে যত দ্বিধাগ্রস্ত আছে সব কিছু ঝেড়ে ফেলে দিয়ে সুন্দর একটি ভবিষ্যতের স্বপ্ন দেখেন এবং সেই স্বপ্নের জন্য নিজেকে চেষ্টা করেন। আবারও বলতেছি, শাসন ক্ষমতায় ভালো মানুষদের আসা দরকার। আপনিই আসুন, আপনার সক্ষমতা থাকলে। আবারও বলতেছি, আপনি ইউনিয়ন চেয়ারম্যানের স্বপ্ন দেখেন, আপনি মেম্বার হওয়ার স্বপ্ন দেখেন, আপনি এমপি হওয়ার স্বপ্ন দেখেন, আপনি মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন, আপনি প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার, রাষ্ট্র, তারপর হচ্ছে বিচারপতি হওয়ার স্বপ্ন দেখেন। কেন দেখবেন না? এগুলো আমাদের জন্য, দেশটা আমার এবং আমি এই পদে যাওয়ার যোগ্য। সেভাবে স্বপ্ন দেখেন, কাজ করেন। ইনশাআল্লাহ আমরা কোনো অবস্থাতেই এই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পূর্ববর্তী আর কোনো সময় বাংলাদেশের ফিউচারে আসতে দিব না। সেটাই হোক এই আমাদের নতুন স্বাধীনতার এক মাস পূর্তি উপলক্ষে আমাদের প্রতিজ্ঞা। ভালো থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ।